শুধু কৃষ্ণ ভগবত বৃন্দ ভক্তগণ, আমরা আজ এসেছি দাকোপ উপজেলাধীন ডাকঘর Sayebarabad এবং গ্রাম হচ্ছে কাকড়াবুনিয়াতে। এখানে একটি নামযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে এবং এতদ অঞ্চলের একটি বিখ্যাত রাসখোলা মন্দির এবং এখানে দেখছেন অনেক বিগ্রহ এখানে তৈরি করেছেন আমাদের ভক্ত মণ্ডলী, এখানকার যারা কমিটিতে আছেন এবং পিছনে আমাদের এখানে নামযজ্ঞ হচ্ছে। এখন দেখব এখানে বিভিন্ন রকম আমাদের মন্দির তৈরি করা হয়েছে। এটা হচ্ছে মা যশোদার সঙ্গে গাভী দহন, মা যশোদার সঙ্গে গাভী দহন এবং এখানে সুন্দর বাণী লেখা রয়েছে, মা যশোদার সঙ্গে গাভী দহন, দ্বাপরে অবতারী হরি গোকুলে বিরাজে, মা যশোদার বক্ষে জাগে বাৎসল্যের সাজ। গাভী দহনে রত যশোদা স্নেহে ভরা প্রাণ, সন্তান রূপে পাশে দাঁড়ায় শ্রীকৃষ্ণ ভগবান। গাভী বৎস ধরিয়া রাখেন শ্রীকৃষ্ণ জনার্দন, মা যশোদা করিতেছে গাভী দহন। গাভীর দুগ্ধ দহনে রতা যশোদা মাতা, শ্রীকৃষ্ণ তারই সনে সন্তান রূপে খ্যাতা। বাৎসল্য ধরায় রাখে কৃষ্ণ মায়ের সহায়, বাল্যলীলায় ভরে ওঠে গোকুলের প্রায়। এই লীলাময় দৃশ্য আজ যজ্ঞভূমি প্রকাশ, ভক্তগণ দেখুন লীলাময় ঈশ্বরের হাস। আমরা এরপরে দেখব কংসের কারাগারে যোগমায়ার আবির্ভাব। কংসের কারাগারে যোগমায়ার আবির্ভাব কিভাবে হলো? কংসের কারাগারে যোগমায়ার আবির্ভাব, একে একে বসুদেব দেবকীর ছয়টি সন্তান হয়। পাষাণে আশ্রিয়া মারে পাপী কংস দুরশয়, সপ্তম গর্ভস্থ ভ্রূণ স্থানান্তরিত রোহিণী উদরে, অষ্টম গর্ভে জন্মিল শ্রীকৃষ্ণ কংসের কারাগারে। দৈব সহায় বাসুদেব সেই রাতে গোকুলেতে যায়, শ্রীকৃষ্ণকে রেখে কন্যা নিয়ে কারাকক্ষে তরায়। কন্যা সন্তান দেখে কংস ক্রোধান্বিত হইল যখন, ক্ষিপ্র হয়ে কংস নিজের মৃত্যু শঙ্কায় তখন। কন্যার পথ শূন্যে তুলে আছাড় মারতে যায়, হস্ত ছাড়ি কন্যা যোগমায়া আকাশে উঠে যায়। গোকুলে যে বাড়িছে সে তোর মৃত্যুর বিধান, এই বলে যোগমায়া অন্তর্ধান, ভয়ে কাপ কংস প্রাণ। এখানকার ভক্তমণ্ডলী অনেক যত্ন করে এই তারা ভগবানের পাদপদ্মে আত্মসমর্পণ করেছে এবং মনে প্রাণে তারা এই কলির উদ্ধারিতে যে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে আমরা দেখছি কংসের কারাগারে বসুদেব দেবকী, মথুরার রাজা কংস অত্যাচারী দুর্জন, রথে তুলে নিল দেবকী বসুদেব দুইজন। আকাশবাণী ধ্বনিল হঠাৎ ভয়ঙ্কর রীতি, অষ্টম সন্তান হইবে তোর মৃত্যুর ভীতি। তলোয়ার তুলে বোন মারিতে উদ্যত হয়, বসুদেব মিনতি করিল কাঁপিতে কণ্ঠে কয়, অষ্টম পর্যন্ত সন্তান দেব তোমার হাতে। প্রতিজ্ঞা শুনে কংস বন্দী করিল রাতে। ক্রোধান্বিত কংস বলে সৈন্যদের ডাকিয়া, ইহাদের বন্দী করে কারাগারে দাও রাখিয়া। এই দৃশ্য প্রদর্শিত হইল যজ্ঞভূমির স্থলে, কংসের দুঃসহ অত্যাচার দেখুন ভক্ত সকলে। এরকম আরো অনেক সুন্দর এখানে আরেকটি দেখি, ভগীরথে ভগীরথ কিভাবে গঙ্গা আনয়ন করলো, কত সুন্দর এই প্রতিমা করেছে, একেবারে মানে অসাধারণ, কি বলবো, আপনারা দেখে জীবন ধন্য করুন এবং সঙ্গে বর্ণনা শুনুন। ভগীরথের গঙ্গা আনয়ন। ভগীরথ রাজা তপে আনিল গঙ্গাধারা, প্রলয়ঙ্কারী বেগে কাঁপিল ত্রিভুবন সারা। শিব ধরিল জটায় ধরা রক্ষার তরে, তাই নাম তার গঙ্গাধর জগত মাঝের। আগে আগে শঙ্খ বাজায় ভগীরথ রাজন, পশ্চাতে যায় মা গঙ্গা চড়ি মকর বাহন। মস্তকে পড়িয়া মা গঙ্গার তিনটি ধারা হয়, দেবাদিদেব দেব মহাদেব কোনো না দেখে উপায়। একটি ধারা জটাধর ভগীরথকে দিল মর্তধামে, ভগীরথই নামে পবিত্র হইল গঙ্গা দেবী নামে। পাপি তাপি উদ্ধার পেল গঙ্গা জল স্পর্শে গায়, স্বর্গবাসী হইল জীব সকল মুক্তির পথ পায়। সবাই আস্বাদন করুন এবং দেখুন মায়ের অপরূপ লীলাময় মায়াময়। মাকে প্রণাম করুন সবাই। মা সবার মঙ্গল করুক, সবার মঙ্গল হোক। ধন্যবাদ সবাইকে।